আমাদের দুটো দায়িত্ব, একটা হলো পাঁচ বছরের সরকারের জন্য রাস্তা করে দেওয়া, একটা হলো শতাব্দীর যে যাত্রা গণভোট, সেটা ঠিক রাখা, সেটা যেন আমরা মসৃণভাবে করতে পারি, সুন্দরভাবে করতে পারি। এটার অর্থ কি সেটা জানা, পরিষ্কার বুঝি কিনা, কারণ আমাদের মাথার মধ্যে আছে ওই আগে প্রহসনমূলক যে নির্বাচন হয়েছে সেটা হলো আমাদের রিসেন্ট মেমোরি। পনেরো বছর আগের কথাও হয়তো কারো মনে নেই এখন। কাজে খুব খারাপ ধরনের অভিজ্ঞতা আমাদের, যেটা স্মৃতিতে যেগুলো আছে সেগুলো খারাপ স্মৃতি। সেই খারাপ স্মৃতি থেকে শতাব্দীর নির্বাচন আয়োজন করার নতুন চিন্তা মাথার মধ্যে ঢোকানো কষ্টের জিনিস, এবং এটার এমন ভূমিকা হবে, আমার সামনে যারা আছেন তাদের এমন ভূমিকা হবে, তারা যখন চাকরি থেকে অবসর নেবেন তারা হয়তো এইটারই স্মৃতি কথা লিখে নিজেকে কৃতার্থ মনে করবেন, আমি এই ভূমিকা পালন করেছিলাম, আমার সামনে এই সমস্যা এসেছিল, আমি এইভাবে জাতিকে তার নতুন পথে তুলে নিয়ে এসেছিলাম। এবং তার সেই স্মৃতি কথা এটা মানুষ মনোযোগ দিয়ে শুনবে, এই ঘটনা কিভাবে ঘটেছিল দু হাজার ছাব্বিশ সালে, যে জাতি আজকে এত সুন্দরভাবে এই পর্যন্ত চলে আসছে। কাজে সেটার জন্য প্রস্তুতি নেওয়া, এটা কি কি জিনিস আমরা করতে যাচ্ছি। দুটো নির্বাচন একসঙ্গে হচ্ছে, একটা হলো পাঁচ বছরের নির্বাচন, একটা হলো শতবর্ষের নির্বাচন, যেটা গণভোট, যেটা আমরা দিচ্ছি। গণভোটটা কি জিনিস মানুষকে বোঝানো, যে সে সঠিকভাবে দিতে পারে, এটা নিয়ে নানা রকমের বিতর্কে জড়িত করে এটাকে বন্ডল করে না দেওয়া, এগুলো ঠিক করা। কে কীভাবে দেবে সেটা তাদের ব্যাপার, কিন্তু বোঝানো, জানানো, আমাদের সতর্ক থাকা, এটা আমাদের ব্যাপার, এটা আমাদেরকে ঠিক করতে হবে। কাজে এটা নিয়ে আলাপ করা, আমরা যেন অতীতের পাঁচ বছরের নির্বাচনটাকে মাথার থেকে ফেলে দিই। এটা নতুন নির্বাচন, নতুন ভঙ্গির নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের নির্বাচন। গণ অভ্যুত্থান যেখানে নিতে চেয়েছিল সেখানে নেবার জন্য এখন জনগণকে সমবেত করে একটা রাস্তা বার করছি আমরা। সেটার আলাপ আলোচনা কি হবে, নিজেদের মধ্যে আলাপ করতে হবে, প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে। কারণ যেহেতু আমরা সেভাবে চিন্তা করছি না এখন, আমরা এখনও ওই পাঁচ বছরের নির্বাচন নিয়ে চিন্তা করছি। এটার পরিবর্তনটা কি, কি বলতে হবে, কি আলাপ করতে হবে, এর মধ্যে নতুন সমস্যা কি হবে, সেগুলো ঠিক করে ফেলা, জানা, নিজেদের মধ্যে জানা। আমাদের যে আয়োজনগুলো হয়েছে, গণভোটের আয়োজনটা কিভাবে হচ্ছে সেটা পরিষ্কারভাবে জানতে হবে। এখান থেকে যাবার আগেই হয়তো জেনে যাওয়া ভালো গণভোটের আয়োজনটা কি, কি করতে হবে। মনে হলো যে হ্যাঁ এটা কি আছে, ভোট দেবে আর কি, কি দেবে। আমরা যদি না বুঝি গণভোটটা কি, আমরা মানুষকে বোঝাবো কি করে? আমার আমার সহকর্মী যারা কাজ করবে তাদেরকে বোঝাবো কি করে? তারা মানুষকে বোঝাবো কি করে?
কাজে একটা বড় কাজ হবে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যদি তাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়ে গণভোটটা কীভাবে হবে, এটার অর্থ কি, হ্যাঁ দিলে কি অর্থ, না দিলে কি অর্থ, কীভাবে দিতে হবে, তার প্রশ্ন কি হবে, যে বোঝে না, গণভোট বুঝছে না, সেটা সে ওইটা দিয়ে খালাস চলে যেতে চাচ্ছে, বলে এটা কি আমি তো বুঝি না। আগের থেকে তাকে বোঝানো, নিজেদের সহকর্মীদের বোঝানো, এটাই সবচেয়ে বড় কথা। যারা ইলেকশন ডিউটিতে থাকে তারা বুঝছে কিনা এটা কী ধরনের জিনিস হবে, কী অর্থে হবে, সেটা জানা। আমাদের প্রস্তুতিগুলো জেনে নেওয়া এখান থেকে যাওয়ার আগে নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিগুলো কি, ইলেকশন কমিশনের সহায়তা আমরা যদি সেগুলো ব্যাখ্যা করতে পারি, যেমন যারা সেখানে ডিউটিতে থাকবে তারা কিভাবে থাকবে, প্রযুক্তির বিকাশ সেখানে কিভাবে হবে, প্রযুক্তির প্রকাশ সেখানে কিভাবে হবে। আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পারবো, আমরা দেশের কোথায় কী হচ্ছে ছবিতে দেখতে পারবো, রিয়েল লাইফ অবস্থায় দেখতে পারবো। কিভাবে দেখতে পারবো এটা ডিসি হিসেবে তুমিও দেখতে পারবে, কমিশনার হিসেবে তুমিও দেখতে পারবে। তোমার ডেস্ক এটা থাক, তোমার কন্ট্রোল রুমে তোমার তোমার কন্ট্রোল রুমে থাকবে, সে কন্ট্রোল রুমে কোথায় কোন বুথ পোলিং বুথে কী হচ্ছে দেখা যাবে। কেন দেখা যাবে? যেহেতু যারা ওখানে ডিউটিতে আছে তাদের একটা বডি ক্যামেরা আছে, বডি ক্যামেরা লাগানো সেটা আছে, সে যেদিকে যাচ্ছে সে তার সামনে যা দেখছে, সে যা দেখছে তুমি দূরে বসে সেটা দেখছো। কোন কোন সেন্টারে কি দেখতে চাও তোমার আঙ্গুলের ডগায় সেটা আছে, দিলে সে সেন্টারে কি চলছে তো তার সঙ্গে কথা বলতে পারবে। কাজে এই যে প্রযুক্তি, তার সঙ্গে যে এই যে তাৎক্ষণিক কথাবার্তা বলা, আমার সব সেন্টারে তো গোলমাল হবে না, গোলমাল হবে কয়েকটাতে, সেখানে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে আমি যোগাযোগ করে তার সঙ্গে আলাপ করে কাজ করতে পারবো এবং সে যে যা দেখছে আমি তা দেখতে পাবো। এটা হলো সেই বডি ক্যাম। এবং সেখানে কিভাবে সেটা প্রয়োগ করা হবে, সেটা আমি কিভাবে পাবো, আমি কাকে হেল্পলাইন থাকবে, আমার যোগাযোগ থাকবে, আমার হটলাইন থাকবে, কাকে কাকে আমি যোগাযোগ করব। অর্থাৎ পুরো এলাকা জুড়ে কমিশনার সাহেব যেটা আজকে যেখানে আছেন, জেলা প্রশাসক যেখানে আছেন, তাদের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটবে। বলুন আমি তো জানতাম না, এই কথা বলার সুযোগ নেই। কাজে প্রযুক্তির ব্যবহার কি আছে, আয়োজনগুলো কি আছে, এই যে কন্ট্রোল রুম বলতেছি, কোথায় কোথায় কন্ট্রোল রুম থাকে, পরস্পরের সঙ্গে যোগাযোগটা কীভাবে হবে তাদের, এটা বুঝে নিতে হবে। কারণ ওই যে বললাম আমাদের দায়িত্ব হলো একটা নবজন্ম, এবং নবজাতক জন্ম লাভ করছে, সেই জন্মটা আমরা যেন মসৃণ করতে, আনন্দদায়ক করতে পারি, এটা মনে রাখতে হবে। আমরা শুধু একটা নির্বাচন করছি, একটা সরকার বদলে একটা সরকার করছি, ওরকম তো না। এটা গণ অভ্যুত্থান হয়েছে, দেশের মানুষ ভিন্ন জিনিস চাচ্ছে, সেই ভিন্ন জিনিস এর একটা রূপরেখা দিয়ে দিয়েছে, সেই রূপরেখাটা যাতে আমরা সঠিকভাবে উদযাপন, সেই রূপরেখা প্রতিষ্ঠিত করতে পারি আমরা, সেটাই হলো আমাদের মূল কাজ।